হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো আমাদের ও না বোন নাই। আমি মোহাম্মদ বাসিত হোসেন, আমি আমার বয়স আট বছর। আজকে আমি চলে আসি আমাদের খালের কাছে। দেখো আমাদের খালের অবস্থা কি, এখানে ইটটা ভাঙা, তার জন্য এ থেকে পানি আসছে। আমাদের খালের অবস্থাটা একবার দেখো। আমাদের বাড়ির ছোট ছোট সবাই পানির ভিতরে নামাচ্ছে, ময়লা পানির ভিতরে। তোমরা তো জানো ময়লা পানিতে কত চুলকানি হয়, জীবাণু থাকে। দেখো ওরা সবাই কি করছে। আজকে আমি আমার আব্বু চলে এসেছি এইখানে
জায়গাটি ঠিক করার জন্য।
আয় সব দিয়ে উডা অনেকখানি কাদা আনো, কাদা দাও, কাদা দাও, দাও কাদা দাও, দাও কাদা দাও, কাদা দাও, কাদা দাও। ইয়েস সাব্বাস বেটা, ইয়েস সাব্বাস বেটা। না না, আমরা এই পানিগুলো আটকে দিয়েছি, ভালো করেছে না, ওরা এখন এখানে দুষ্টামি করতে পারবে না, এখানে নোংরা পানি জমাবেও না। এখন আমরা এই পানিগুলো ওদিকে ঠেলে পরিষ্কার করে দিচ্ছি।
হ্যালো হ্যালো যাবি রে যাইব না।
গত কয়েকদিন বৃষ্টি পড়ার জন্য পানি কতটা বেড়ে গিয়েছে সবাই দেখো। এই দেখো রাস্তার উপরে কত পানি উঠে গিয়েছে।
এখন পানির যে অবস্থা বর্তমানে, রাস্তাঘাট যদি ডুবে যায় আমরা কি করবো জানি। আমাদের এই এলাকায় কিন্তু অনেক নিচু, বেশি পানি হলে এই রাস্তাঘাট সব ডুবে যায়, স্কুলে যাওয়ার খুব দারুণ একটা সমস্যায় পড়ে বাচ্চারা।
আমরা এই সমস্যা ফেস করতেছি।